প্রত্যেক রান্নাঘরে আটা মজুদ থাকে, প্রত্যেকের বাড়িতেই কম বেশি রুটি হয়। আর এই স্বাস্থ্যের পক্ষে এই আটা ভীষণ উপকারী। স্বাস্থ্যের পক্ষে যেমন উপকারী, তেমনি ত্বকের ক্ষেত্রেও ভীষণ উপকার আছে। আজ তোমাদেরকে দেখাবো এই আটা দিয়ে কিভাবে তোমরা প্যাক তৈরি করবে। এই আটা ইউজ করলে ত্বকের সমস্ত দাগ ছোপও দূর হয়ে যাবে, ত্বকের যে তোমার ডালনেস আছে, ত্বকের একটা ভাব ডালনেস ভাব, সেটাও কেটে যাবে, আর ত্বক হয়ে উঠবে সুন্দর, উজ্জ্বল এবং মোলায়েম।
হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি খেয়াল রাখছো।
প্যাকটা তৈরি করার জন্য লাগবে 1 চামচের মতো আটা, 2 চামচ কফি পাউডার। আমি ছোট ছোট দুটো প্যাকেট নিয়ে নিয়েছি। এই দুটোকে মেশাবো গোলাপ জল দিয়ে। তোমরা গোলাপ জলের বদলে দইও ইউজ করতে পারো। প্যাকটা মেশাবার জন্য যতটুকু গোলাপ জল লাগবে পরিমাণ দেখে তোমরা একটু দিয়ে দিও। আর প্যাকটা জাস্ট এরকম হবে। এবার প্যাকটা নিয়ে সারা মুখে এভাবে লাগিয়ে নেবে। এটাকে শুকাবার জন্য 10-15 মিনিট রাখবে, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে।
ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।